যত যা কিছুই রান্না বাড়া করি না কেন, সন্ধ্যার সময় দেখা গেছে নাস্তার জন্য একটা আইটেম দরকার হয়েই যায়, কারণ ওদের জন্য কিছু না কিছু রেডি করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlogs থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বিকালে নাস্তা বানানোর জন্য কিছু না কিছু তো অবশ্যই রেডি করতে হবে, যেহেতু বাবুরা আছে ওদের জন্য কিছু খেতে দিতে হবে। তো যেহেতু আমার মেয়েকে বলেছিলাম যে আম্মু তুমি কি খেতে চাও, পরে বলেছিল যে সে একটু লুচি খেতে চায়। তো আমি বলছি কি দিয়ে খাবে, যেহেতু আজকে মুরগি রান্না করেছিলাম তাই অন্য কিছু বানানোর কোনো আইডিয়া মাথাতে নেই। তো যেহেতু সামান্য পরিমাণে একটু আটা গুলিয়ে তারপরে ওদের জন্য একটু ভাজ মানে বেলে তারপরে হচ্ছে গিয়ে তেলে ভেজে দিয়েছি। তো এতেই আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে, কোনো সমস্যা হয়নি। ওদের জন্য যদি চিকেনের কোনো আইটেম থাকে তাহলে আর কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, কারণ ওরা চিকেন খেতে খুবই পছন্দ করে। প্রতিদিনই যেহেতু নর্মালি মাঝখানে হয়তো এক দুই দিন বাদ যেতে পারে, কিন্তু ওদের জন্য বানাতেই হয়। আর লুচিটা অবশ্যই খুব সফট হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল। তো চলুন আমরা চলে যাই রেসিপিতে, যেহেতু কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানোর জন্য তেমন কোনো কিছুরই দরকার ছিল না, শুধু হচ্ছে গিয়ে ময়দাটা গুলিয়ে আমি একটু করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে এটাকে বেলে বানিয়ে ফেলেছি। তো যেহেতু আগে মুরগিটা রান্না করা ছিল সেটাকে আমি ওদের জন্য তুলে নিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে এটাকে দিয়ে ওদেরকে খাইয়ে দেব। তাই এখানে হচ্ছে বাবু বারবার স্ট্যান্ডটা ধরে লাড়া দিচ্ছিল, কারণ আমার ছোট মেয়ে অবশ্যই খুবই ছোট, মানে ওর বয়স এখন মাত্র এক বছর হয়েছে, শুধুমাত্র টুকটুক করে একটু হাঁটতে পারে। তো এখন হচ্ছে ও ওই যে ভিডিও করার সময় স্ট্যান্ড ধরে টান দেয়, তো দেখা গেছে মাঝে মাঝে ভিডিও কেঁপে যায়। এই সময় হচ্ছে গিয়ে বুঝেন বুঝবেন আর কি যে মাঝে মাঝে আমার ভিডিওতে খুব কাঁপাকাঁপি হয়, সেটা হচ্ছে গিয়ে বাবু তখন স্ট্যান্ড ধরে নাড়াচাড়া করে এবং ওটাকে নাড়াচাড়া করে এদিক সেদিক করে ফেলে। তো এই কারণে হচ্ছে আমার মাঝে মাঝেই ভিডিও শ্যুট করতে অনেক অসুবিধা হয়। এই যে এখন কাঁপাচ্ছে। তো এটা হচ্ছে গিয়ে এই মুরগির মাংসটা, এটাকে আমি এখন এক সাইড করে রেখে দেব, কারণ এটা একটু গরম আছে, যেহেতু ওরা গরম গরম এটা খেতে পারবে না, তাই একটু গরমটা ঠান্ডা হওয়ার পরে তারপরে হচ্ছে ওদেরকে এটা খাইয়ে দেব। আর এখানে কিন্তু আমি লুচিগুলো ভেজে রেখেছি, যেহেতু এই ভিডিওতে আমি অত কিছু শেয়ার করিনি, এটাকে ভেজে তারপরে হচ্ছে গিয়ে উঠিয়ে নিয়েছি। এটা খুবই নর্মাল একটা প্রসেস, আপনারা সবাই এটা বানাতে পারেন। তো এটা এমন কোনো কিছুই না, তাই আসলে আজকে ভিডিওতে আপনাদেরকে বানানোর প্রসেসিংটা শেয়ার করিনি। তো এই যে দেখুন, এটা কিন্তু খুবই সফট হয়েছিল এবং নরম, যেহেতু লুচি ঝোল দিয়ে খেতে খুবই মজা লাগে। তো এটাকে এখন বাবুদেরকে খাইয়ে দেব, কিন্তু একটু পরে, যেহেতু গরম গরম ওরা খেতে পারবে না। আর আমার মেয়ে, ছোটো মেয়ে এখনও ঝোল দিয়ে খেতে পারে না, যেহেতু ঝোলটা ঝাল। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।